বর্তমানে অনলাইন প্রতারণা যেন এক ভয়াবহ রূপ নিয়েছে। সহজেই টাকা ইনকামের লোভ দেখিয়ে কিছু ভাওতাবাজি প্রতারক চক্র মানুষের জীবন তছনছ করে দিচ্ছে। আর আজকে আমাদের টপিক হলো এমনই এক নতুন এবং মারাত্মক কৌশল, কলম প্যাকিং জব। সহজ সরল মানুষ, বিশেষ করে মহিলা এবং ছাত্ররা এর ফাঁদে পা দিচ্ছে, হারাচ্ছে টাকা এবং ভাঙছে সংসার। পরিবারকে না জানিয়ে এই স্ক্যামের শিকার হয়ে কেউ পড়ছে সাংসারিক জটিলতায়। ঘরে বসে কাজ করার লোভ, তার বিনিময়ে সর্বস্ব হারানোর গল্প আজকে আমরা তুলে ধরবো। আপনি বা আপনার পরিচিত কেউ যেন এর ফাঁদে না পড়ে তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ, বিশেষ করে ফেসবুক পেজগুলোতে এরকম লোভনীয় অফার চোখে পড়ে। ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন, কলম প্যাকেজিং এর সহজ কাজ। সহজ সরল গ্রামীণ নারীরা এর মূল টার্গেট। আমরা এই চক্রের আসল ভাওতাবাজি জানার জন্য গ্রাহক সেজে তাদের ফেসবুক পেজের সঙ্গে যোগাযোগ করি। প্রথমে তারা জানান এই কাজটি করতে হলে তাদের কোম্পানির সদস্য হতে হবে, আর সদস্য হতে গেলেই গুনতে হবে নির্দিষ্ট অঙ্কের রেজিস্ট্রেশন ফি। অনেকেই কাজের লোভে সেই টাকা দিয়ে দেন। টাকা দেওয়ার দুই থেকে তিন দিন পরেই আসে আসল চাল। তারা আবার কল করে জানায় কলম প্যাকেজিং এর মাল কুরিয়ারে পাঠানো হয়েছে, কিন্তু এই মাল রিসিভ করতে হলে আরো মোটা অঙ্কের টাকা, যেমন দশ থেকে পনেরো হাজার টাকা কুরিয়ার ফি বাবদ দিতে হয়। মোবাইলের মাধ্যমে তারা এই টাকা হাতিয়ে নেয়। টাকা দেওয়ার পর তারা গ্রাহককে একটি ভুয়া ওটিপি দিয়ে বলেন, এই ওটিপি কুরিয়ার লোককে বলুন, তাহলে মাল পেয়ে যাবেন। কিন্তু টাকা দেওয়ার পর সেই কুরিয়ারও আসে না এবং তাদের ফোনও বন্ধ হয়ে যায়। এভাবেই সহজ সরল মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে ভাওতাবাজি এই প্রতারক চক্র। এবার একটু ভাবুন, পুরো কলমটি যদি কাঁচামাল থেকে শুরু করে সম্পূর্ণ প্রস্তুত থাকে, শুধুমাত্র প্যাকেজিং এর জন্য কেন তারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা ঘরে বসে দিবে? যদি তাদের এতই কর্মী প্রয়োজন হয়, তারা কি ফ্যাক্টরিতে কাজের জন্য লোক রাখতে পারতো না, যেখানে সব সরঞ্জাম ও কাঁচামাল হাতের নাগালে? কলম প্যাকেজিং জব নামে বাংলাদেশে কোনো কাজ নেই। এটি শুধু ভাওতাবাজিদের একটি প্রতারণা চক্র। অনলাইনে টাকা কামানোর লোভ দেখিয়ে মানুষকে ঠকানোর একটি কৌশল। এই ভাওতাবাজির প্রতারক চক্রের মূল শিকার হচ্ছে বেকার যুবক, ছাত্র এবং সহজ সরল মহিলারা, যারা ঘরে বসে কাজ করে কিছু স্বাবলম্বী হতে চায়। কাজ করার আগ্রহকে কাজে লাগিয়ে প্রতারকরা তাদেরকে ফাঁদে ফেলে। মনে রাখবেন, অনলাইনে কাজ করতে হলে অবশ্যই এর সম্পর্কে বিস্তারিত জানবেন। কোনো কাজ যদি অতিরিক্ত সহজ মনে হয় এবং তার বিনিময়ে প্রচুর টাকার দেওয়ার প্রতিশ্রুতি দেয় তারা, তবে সেটা নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই প্রতারণা। তাই সাবধান, লোভ সংবরণ করুন। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি, কুরিয়ার ফি চেয়ে যদি কেউ কাউকে কাজের প্রলোভন দেখায়, তাহলে বুঝবেন সেটা ফাঁদ। নিজেকে এবং পরিবারকে নিরাপদ রাখুন। আর যদি প্রতারণা হন তাহলে দেরি না করে দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন, তারা যেন এ ধরনের ফাঁদে না পড়ে।